নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
একটি ছোট্ট গ্রামে একটি ছেলে বাস করে যার নাম ছিল অজয়। অজয় একটি একান্নবর্তী পরিবারের সদস্য। তার পরিবারে তার মা, বাবা, জ্যাঠা, কাকা সবাই মিলে তারা খুব সুখে শান্তিতে আনন্দে বসবাস করে। অজয়ের বাবা চাষবাস করেন এবং চাষবাস করেই উনি নিজের পরিবারের ভরণ পোষণ করেন। অজয় এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। সে পড়াশোনায়ও খুব ভালো। তার টিচাররা সবসময় তার বাবা মাকে বলেন, আপনার ছেলে পড়াশোনায় ভীষণ ভালো ও পড়াশোনা করে একটা বড় অফিসার পদে নিযুক্ত হবে। আসলে অজয় অঙ্ক এবং ইংরেজিতে ভীষণ ভালো ছিল। অজয় টিচার সবসময় তাকে বলতেন যে তুমি পড়াশোনা করে একজন বড় অফিসার হবে। আর অজয়েরও মনে এই কথাটা ঘর করে গেছিল। সেও সবসময় এটাই ভাবত যে পড়াশোনা শিখে তাকে বড় অফিসার হতে হবে এবং নিজের মা বাবার মুখ উজ্জ্বল করতে হবে। দেখতে দেখতে তার মাধ্যমিক হলো, উচ্চ মাধ্যমিক হলো, আর তারপর সে শহরে একটি কলেজে ভর্তি হলো। সেখান থেকেই সে নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর সে ইউপিএসসি এক্সামের জন্য নিজেকে রেডি করতে লাগলো। কিন্তু ইউপিএসসি এক্সামের জন্য তৈরি হতে গেলে তার অনেক টাকা পয়সার প্রয়োজন ছিল, কারণ তাকে একটা ভালো কোচিংয়ে ভর্তি হতে হতো। অজয় নিজের বিভিন্ন বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ করলো এবং তাদের মাধ্যমে জানতে পারলো যে দিল্লিতে ইউপিএসসির পড়াশোনার বেশ ভালো ব্যবস্থা আছে, সেখানে খুব ভালো ট্রেনিং দেওয়া হয়। দিল্লির মুখার্জিনগর বলে একটি জায়গা আছে এবং সেখানেই বিভিন্ন রকমের পড়াশোনার জন্য সেখানে ট্রেনিং দেওয়া হয়। বিশেষ করে ইউপিএসসি, পিসিএস এইসব পরীক্ষার জন্য সেখানে ছাত্রদেরকে ভালোভাবে প্রস্তুত করা হয়। অজয় যখন এ কথা জানলো, সে তার বাবাকে এই সমস্ত কথা জানালো। সে বলতে লাগলো, বাবা, আমাকে যদি ইউপিএসসি এক্সাম ক্র্যাক করতে হয়, আমাকে যদি একজন বড় অফিসার হতে হয়, তাহলে আমার মনে হয় আমাকে দিল্লি গিয়ে সেখানে পড়াশোনা করতে হবে। অজয় তার বাবাকে বলল, বাবা, আমি যদি এই টেস্ট ক্লিয়ার করতে পারি, আমি যদি ইউপিএসসি এক্সাম ক্র্যাক করতে পারি, তাহলে সমস্ত গ্রামে তোমার নাম ছড়িয়ে পড়বে, সবাই তোমাকে অনেক সম্মান করবে, সবাই তোমাকে একজন কালেক্টরের বাবা বলবে। অজয়ের পরিবার একটি মিডল ক্লাস ফ্যামিলি ছিল, তাই এই সমস্ত ব্যাপার তাদের কাছে অনেক গুরুত্ব রাখত। অজয়ের বাবা কোনো মতে তার পড়াশোনার জন্য টাকা পয়সা সংগ্রহ করলেন। এতে তার জ্যাঠা কাকারাও তাকে সাহায্য করলো। তারা সকলে মিলে অজয়কে দিল্লি পাঠালেন এবং তাকে সেখানে রেখে পড়াশোনার সুযোগ করে দিলেন। অজয় দীর্ঘ তিন বছর দিল্লিতে থেকে ইউপিএসসি এক্সামের জন্য কোচিং নিল। প্রথম এক বছর অজয় সেখানে ভালোভাবেই পড়াশোনা করছিল, কিন্তু এরই মধ্যে তার জীবনে ঘটে গেল ভয়ঙ্কর এক দুর্ঘটনা। অজয়ের বাবা হঠাৎ করে হৃদয়াঘাতের কারণে মারা গেলেন। অজয়ের বাবার মৃত্যুতে অজয়ের পুরো পরিবার যেন ভেঙে গেল। হঠাৎ করে এমন একটা খবরে অজয়ের পুরো জীবনটা যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল।
অজয় দিল্লি থেকে নিজের বাড়িতে আসলো এবং নিজের বাবার শেষকৃত্য সম্পন্ন করলো। তারপর সে আবারও দিল্লিতে ফিরে গেল নিজের পড়াশোনা করার জন্য। কিন্তু এবার তাকে সাহায্য করার মতো কেউ ছিল না, কারণ দিল্লিতে থেকে পড়াশোনা করার বেশ ভালোই খরচা ছিল। তার বাবা যে কদিন বেঁচে ছিলেন সে কদিন তার বাবা তাকে ভালোভাবেই সাহায্য করতে পারছিলেন, কিন্তু বাবার মৃত্যুর পর অজয় একেবারে অসহায় হয়ে পড়ল। তার কাকা জ্যাঠারাও আর তাকে ঠিকভাবে সাহায্য করতে চাইছিল না। তাদের নিজেদেরও সংসার ছিল, নিজেদেরও ছেলে মেয়ে ছিল। তারা কিভাবেই বা প্রতি মাসে এতগুলো টাকা অজয়কে পাঠাতেন। আর এদিকে অজয়ের মা তো একজন গৃহবধূ ছিলেন, উনি ঘরের বাইরে বেরিয়ে জীবনে কখনো তো কোনো কাজই করেননি। অজয় অসহায় হয়ে পড়ল। সে ভাবতে লাগলো সে কিভাবে এখন নিজের পড়াশোনা চালিয়ে যাবে। অজয় দিল্লিতেই একটি ছোট্ট কোম্পানিতে পার্ট টাইম জব শুরু করলো। এদিকে অজয়ের মা দিনমজুর দিয়ে তাদের খেতে চাষ করাতে লাগলেন। তার থেকে যতটুকু উপার্জন হতো তাতে তিনি নিজের সংসার চালাতেন আর নিজের ছেলেকে কিছু টাকা সাহায্য করতেন। প্রথম দিকে তো অজয় নিজের মায়ের পাঠানো টাকা এবং নিজে পার্ট টাইম করে যতটুকু টাকা উপার্জন করছিল তাই দিয়েই তার ভালোভাবেই থাকা খাওয়া এবং পড়াশোনার খরচা উঠে যাচ্ছিল। কিন্তু কিছুদিন পর হঠাৎ করেই সে যেখানে কাজ করত সেখান থেকে তাকে ছাড়িয়ে দেওয়া হলো, কারণ সেখানে একজন ফুল টাইম কাজের লোকের প্রয়োজন ছিল আর অজয় সেখানে ফুল টাইম জব করতে পারছিল না। কিছু এবার অজয়ের মাথায় আরও বড় একটা সমস্যা এসে পড়ল। অজয় ভাবতে লাগলো এখন সে কি করবে, তার কাছে কাজ বাজ নেই আর তার মা তাকে যতটুকু টাকা পাঠায় সেই টাকা দিয়ে তো তার জলও গরম হয় না। দিল্লিতে থাকা খাওয়া, পড়াশোনার খরচা, কোচিংয়ের খরচা, এই সমস্ত কিছু তার কাছে অনেক বেশি বলে মনে হচ্ছিল। কিন্তু এখন তো সে এই সমস্ত কিছু ছেড়ে চলেও আসতে পারছিল না, কারণ সে তার লক্ষ্যের অনেক কাছে পৌঁছে গেছিল। এমনই একদিন অজয় যখন জবের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, সে দেখল একটি লাইব্রেরির সামনে একটি বোর্ড টানানো রয়েছে। তাতে লেখা ছিল সেখানে ফুল টাইম কোনো একজনের প্রয়োজন যে লাইব্রেরি দেখাশোনা করবে এবং সেখানে থাকা খাওয়া দিয়ে তাকে রাখা হবে। এমনটা দেখে অজয় খুব খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো সে লাইব্রেরিতে গিয়ে সেখানকার মালিকের সঙ্গে কথা বলবে। সে যখন মালিকের সঙ্গে কথা বলল, মালিক তাকে জানালো, আচ্ছা ঠিক আছে, তুমি যদি এখানে কাজ করতে চাও তাতে আমার কোনো অসুবিধা নেই, আমার তো বরঞ্চ ভালোই হলো। এখানে আমার একজন ফুল টাইম লোকের প্রয়োজন যে লাইব্রেরির দেখাশোনা করবে, লাইব্রেরিতে কজন বাচ্চা আসছে, কজন বাচ্চা যাচ্ছে, বা তারা কি কি বই নিচ্ছে দিচ্ছে, এই সমস্ত কিছুর হিসেব তোমাকে রাখতে হবে। এর বদলে তুমি এখানে থাকা খাওয়া পাবে। অজয় তাতেই রাজি হয়ে গেল। এতে করে তার অনেক বই পড়ার সুযোগ হলো এবং সে একটা থাকার জায়গাও পেয়ে গেল। তার থাকার জন্য এক্সট্রা করে কোনো টাকা খরচ হচ্ছিল না এবং খাওয়ার জন্যও তার এক্সট্রা করে কোনো খরচা হচ্ছিল না। প্রতি মাসে তাকে তিন হাজার টাকা করে দেওয়া হতো। অজয় সেখানে থেকে লাইব্রেরিতে বিভিন্ন রকমের বই পড়তে লাগলো এবং নিজের পড়াশোনা চালিয়ে গেল। সে দিনের বেলা লাইব্রেরি দেখাশোনা করতো, লাইব্রেরির হিসেব নিকেশ রাখতো এবং কটা বাচ্চা কটা বই নিয়ে গেল দিয়ে গেল এই সমস্ত কিছু হিসেব রাখতো। আর রাতেবেলা সে ইউপিএসসি এক্সামের জন্য পড়াশোনা করত। এভাবেই লাইব্রেরিতে কাজ করতে করতে তার আরও এক বছর কেটে গেল। আর এই কয়দিনের মধ্যে তার ইউপিএসসি এক্সাম প্রিলি এবং মেন্স দুটোই ক্লিয়ার হয়ে গেছিল। কিছুদিনের মধ্যেই তার ইন্টারভিউ দেওয়ারও সময় চলে আসলো। অজয় যখন ইন্টারভিউ হলে পৌঁছলো তখন এক্সামিনাররা তাকে তার জীবন সম্বন্ধে জিজ্ঞেস করলো। অজয় যখন তার কাহিনী তাদেরকে জানালো, তারা সকলেই তার এই কাহিনী শুনে অনেক প্রশংসা করলো। অজয় সেদিন খুব ভালো ইন্টারভিউ দিয়েছিল এবং কিছুদিনের মধ্যেই সে ইন্টারভিউতে সিলেক্ট হয়ে গেল। এখন সে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছিল। সিলেকশন হয়ে যাওয়ার পর সে ট্রেনিং নেওয়ার আগে কিছুদিনের জন্য বাড়িতে আসলো। বাড়িতে এসে সে তার মায়ের সঙ্গে দেখা করলো এবং নিজের মাকে এই সুখবর জানালো। অজয় নিজের বাবার ছবির সামনে দাঁড়িয়ে অনেক কাঁদলো। সে তার বাবাকে বলতে লাগলো, বাবা, আর কয়েকদিন তুমি যদি বেঁচে থাকতে তাহলে তুমি আজ দেখতে পারতে তোমার ছেলে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছে। তখনই অজয়ের মা তাকে বলল, তোর বাবা যেখানেই থাকুক না কেন আজ তোর জন্য অনেক খুশি হচ্ছেন। ওনার অনেক স্বপ্ন ছিল যে তুই পড়াশোনা শিখে একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী হবি। আজকে ওনার সেই স্বপ্ন পূরণ হয়েছে। কিছুদিনের মধ্যেই অজয় ট্রেনিং নিতে আবারও চলে গেল। ট্রেনিংয়ের পর সে একটি জেলায় ট্রান্সফার পেল। অজয় যেই জেলায় প্রথম ট্রান্সফার পেয়েছিল সেই জেলায় তাকে প্রথমে তো কেউই চিনত না। প্রথম দিন সে যখন নিজের কোয়ার্টারে গেল, কোয়ার্টারে তার কোনো কিছুরই সরঞ্জাম ছিল না। অজয় নিজের সঙ্গে নিজের মাকে নিয়ে গেছিল। সে তার মাকে বলল, মা, তুমি কোয়ার্টারটা ঠিকভাবে একটু গুছিয়ে নাও, জিনিসপত্র ঠিকঠাকভাবে রাখো, আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে আমি দরকারি কিছু কিনে নিয়ে আসি, আর এছাড়াও ঘরে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোও নিয়ে আসবো। সেদিন সকালেই অজয়ের প্রথম জয়েনিং ছিল। অজয় তাড়াতাড়ি করে মার্কেটে পৌঁছলো এবং মার্কেট থেকে সে কিছু জিনিসপত্র কিনতে লাগলো। সে ভেবেছিল মার্কেটটা করে দিয়ে, সকালের বাজারটা করে দিয়ে সে রেডি হয়ে নিজের অফিসে পৌঁছবে। আজ তার প্রথম দিন, অফিসে সবার সঙ্গে দেখা করতে হবে, সবার সঙ্গে পরিচয় করতে হবে। এই বিষয়ে তার অনেক উৎসাহ ছিল এবং সে জানতো তার এই কাজটা করতে অনেকটা সময়ও চলে যাবে। সে কথা ভেবেই সে তাড়াতাড়ি করে মার্কেটে জিনিসপত্র কিনতে লাগলো। এমনই সময় সে যখন মার্কেটে একটি মুদি দোকানে জিনিস কিনছিল, সে দেখল কয়েকজন পুলিশ কনস্টেবল মার্কেটে এসে এক ফলওয়ালার কাছ থেকে কিছু ফল নিল, কিন্তু তারা ফলওয়ালাকে টাকা দিল না। যখন অজয় এই দৃশ্য দেখল সে অবাক হয়ে গেল। সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে লাগলো। এদিকে ফলওয়ালা পুলিশ কনস্টেবলদেরকে বলতে লাগলো, স্যার আপনি মাল নিলেন অথচ টাকা দিলেন না, আমরা গরিব মানুষ, আপনারা যদি আমাদের সঙ্গে এমন করেন তাহলে কিভাবে হবে? আমার একশো টাকা হয়েছে, দয়া করে আমার টাকা দিয়ে দিন। তখনই পুলিশ বলতে লাগলো, তোর এত বড় ক্ষমতা, তুই আমাদের কাছ থেকে টাকা চাইছিস? তুই জানিস তুই কার সঙ্গে কথা বলছিস? বেশি কথা বললে কিন্তু লকআপে ঢুকিয়ে দেব। এমনটা বলে সেই কনস্টেবল ওই ফলওয়ালাকে ধমক দিতে লাগলো। এদিকে অজয় যখন এই দৃশ্য দেখলো সে খুব অবাক হলো। সে ভাবতে লাগলো, এখানকার মানুষজন কোনো প্রতিবাদ করছে না, আর এরা এদের কাছ থেকে এইভাবে টাকা না দিয়ে জিনিস নিয়ে যাচ্ছে। অজয় সামনে এগিয়ে আসলো এবং সেই কনস্টেবলকে বলতে লাগলো, দাদা আপনি এটা কি করছেন? আপনি শুধু শুধু ওনার সঙ্গে কেন এমন ব্যবহার করছেন? আপনি ফল নিয়েছেন, তার টাকা তো দেবেন। কিন্তু সেই কনস্টেবল সঙ্গে সঙ্গে প্রচণ্ড রেগে গেল আর অজয়কে বলতে লাগলো, তুই কে যে আমাকে এত বড় বড় কথা বলছিস? বেশি কথা বললে তোকেও লকআপে পুরে দেব। এদিকে সেই ফলওয়ালা বারবার করে ওই কনস্টেবলকে বলছিল, স্যার এখন আমার কাছে একটাও টাকা নেই, আপনি যদি আমাকে ফলের দাম না দেন তাহলে আমি ব্যবসা কিভাবে করব। তখনই সেই কনস্টেবল ফলওয়ালাকে বলতে লাগলো, বেশি কথা বলিস না, তুই এখানে কেন ফলের ব্যবসা দিয়েছিস? তোর ব্যবসা উঠিয়ে দেবো এখান থেকে। তুই এত বড় বড় কথা বলছিস, তুই জানিস তুই কার সঙ্গে কথা বলছিস? এখানে ফলের ব্যবসা তুই করতে পারবি না, এটা লিগ্যাল নয়, তুই এখান থেকে আজকেই উঠে যাবি। তখনই সেই ফলওয়ালা বলতে লাগলো, স্যার আপনি কেন এমন বলছেন? আপনি ফলের দাম দিচ্ছেন না, তারপর আমাকে এখান থেকে উঠে যেতে বলছেন। তখনই অজয় বলতে লাগলো, স্যার আপনারা যা করছেন সেটা ভুল করছেন, আপনারা বেআইনি কাজ করছেন। আপনি কেন ওই ব্যক্তিকে টাকাটা দিয়ে দিচ্ছেন না? এটা ওনার প্রাপ্য জিনিস, আপনি শুধু শুধু কেন ওনার প্রাপ্য ওনাকে দিচ্ছেন না? আর কে কোথায় ব্যবসা দেবে, কোনটা লিগ্যাল কোনটা ইলিগাল, সেটা একজন নগরপালিকার দেখার বিষয়, এটা আপনার দেখার বিষয় নয়। তখনই কনস্টেবল তাকে বলল, তুই বেশি বড় বড় কথা বলছিস, বেশি কথা বলিস না, সত্যি সত্যিই কিন্তু তোকে থানায় নিয়ে চলে যাব। তখনই অজয় বলল, স্যার আপনি আমাকে কেন থানায় বন্ধ করতে যাবেন? আমি এমন কি ভুল কথা বলেছি? আমি যেটা বলেছি সেটা তো ঠিকই বলেছি, আমি তো আপনাকে অন্যায় কিছু বলিনি অথবা বেআইনি কোনো কথা বলিনি। অজয়ের কথা শুনে সেই কনস্টেবল বলতে লাগলো, তুই একটু বেশি নিয়মকানুন জানিস, এখন মনে হচ্ছে তোকে আরও একটু বেশি নিয়মকানুন শেখাতে হবে। নগরে যদি কোনোরূপ কোনো সমস্যা হয় তাহলে নগরপালিকার দায়িত্ব সেই সমস্যার সমাধান করা, আপনাদের দায়িত্ব মানুষের সেবা করা, মানুষকে প্রোটেক্ট করা। আপনারা যেটা করছেন সেটা কিন্তু আপনাদের কাজ নয়। অজয়ের কথা শুনে সেই কনস্টেবল খুব রেগে গেল এবং অজয়ের কলার ধরে তাকে পুলিশ জিপের সামনে নিয়ে আসলো। অজয় যখন দেখলো যে কনস্টেবল তার কলার ধরে তাকে জিপের মধ্যে বসাচ্ছে, সে বলতে লাগলো, স্যার আমি কি করেছি যে আপনি আমাকে অ্যারেস্ট করছেন? কনস্টেবল বলল, তুই বেশি বকবক করছিলিস না, তুই খুব বেশি আইন জানিস, তাই চল আমাদের সঙ্গে থানায় চল, আমাদেরকেও একটু আইন শিখিয়ে দিবি। অজয় তখনও তাদেরকে কিছুই বলল না এবং চুপচাপ সেই কনস্টেবলদের সঙ্গে থানায় গিয়ে পৌঁছলো। অজয়কে যখন কনস্টেবলরা থানায় নিয়ে পৌঁছলো, সেখানকার দারোগা তাদেরকে জিজ্ঞেস করতে লাগলো, এই ব্যক্তি কে আর একে কেন ধরে নিয়ে এসেছো? তখনই কনস্টেবল বলতে লাগলো, এই ব্যক্তি ফলের দোকানে আমাদের সঙ্গে খুব বাজে ব্যবহার করছিল, আমরা ফল কিনছিলাম আর এ আমার সঙ্গে এবং আমাদের অন্যান্য সঙ্গী সাথীর সঙ্গে বাজেভাবে কথাবার্তা বলছিল। কনস্টেবলের মুখে এমন কথা শুনে সেখানকার দারোগা ডিএম সাহেবকে থানায় বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন। অজয় তখনও চুপচাপ সেখানে দাঁড়িয়েছিল। অজয় তাদেরকে কিছুই বলছিল না। অজয়কে লকআপে ঢুকিয়ে দেওয়ার আগে তারা তাকে ভালো মতো চেক আপ করেনি, তাই অজয়ের মোবাইলটা অজয়ের সঙ্গেই ছিল। লকআপের ভেতর ঢুকে অজয় নিজের মোবাইল থেকে সেখানকার এসপিকে ফোন করলো এবং সঙ্গে সঙ্গে ওনাকে থানায় আসতে বলল। অজয় লকআপেরই একটি কোনায় বসে বসে এসপিকে ফোন করেছিল, তাই সেখানকার কেউই এই কথা শুনতে পারেনি। কিছুক্ষণের মধ্যেই সেখানে ওখানকার এসপি এসে উপস্থিত হলো এবং সেখানকার দারোগাকে বলতে লাগলো, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি করছেন আপনি জানেন? এমনটা বলে তিনি সেখানকার দারোগাকে খুব ধমক দিতে লাগলো। দারোগা যখন দেখলো যে এসপি সাহেব হঠাৎ করে থানায় ঢুকে ওনাকে বকাবকি করছেন, তখন তিনি বলতে লাগলেন, স্যার আপনি আমাকে কেন এভাবে বলছেন, আমি কি করেছি? তখনই এসপি সাহেব সেখানকার দারোগাকে বললেন, ওই যে লকারে যে ব্যক্তি বসে আছে ওকে তুমি জানো? কাকে লকআপে বন্ধ করে রেখেছো? তখনই দারোগা বলল, এই ব্যক্তি আমাদের এক কনস্টেবলের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন এবং ইনি আইনি কাজে বাধা দিচ্ছিলেন। এদিকে অজয় লকআপের মধ্যে বসে বসে মুচকি মুচকি হাসছিল। এসপি সাহেব বলতে লাগলেন, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কাকে লকআপে বন্ধ করেছো তুমি এখনো পর্যন্ত জানো না, উনি এই জেলার ডিএম সাহেব, তাড়াতাড়ি লকআপ খোলো আর ওনাকে বার করো। এদিকে যখনই দারোগা সাহেব এ কথা শুনলেন তখন ওনার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। উনি ভাবতে লাগলেন, এটা উনি কি করে ফেললেন, আর উনি এইভাবে না জেনে শুনে কাউকে লকআপে বন্দি করার জন্য খুবই পস্তাতে লাগলেন। ডিএম সাহেব যখন লকআপ থেকে বাইরে বেরোলেন তখন তিনি দারোগাকে বলতে লাগলেন, আপনি যা করেছেন এর ফল আপনাকে ভোগ করতে হবে। আপনি না জেনে শুনে নিজের কনস্টেবলের কথা শুনে একজনকে লকআপে বন্দি করে দিলেন, ঘটনার সত্যতা যাচাই করার একবার প্রয়োজন বোধ করলেন না। আর আপনাদের কনস্টেবলরা বাজারে গিয়ে একজন ফলওয়ালার কাছ থেকে বেআইনিভাবে ফল নিয়ে নিচ্ছিল, তাকে ফল কেনার টাকা দিচ্ছিল না। অজয় সেখানকার কনস্টেবলকে ডেকে পাঠালো এবং তাকে সাসপেন্ড করলো।
কনস্টেবলরা অজয়ের কাছে অনেক ক্ষমা চাইল, কিন্তু অজয় তাদের কাউকে ক্ষমা করল না। অজয় বলতে লাগলো, তোমরা সাধারণ মানুষের উপকারের জন্য রয়েছো, সাধারণ মানুষের যাতে কখনো কোনো সমস্যা না হয় তোমাদেরকে নথিভুক্ত করা হয়, কিন্তু তোমরা নিজেদের পদ এবং নিজের মর্যাদার অসৎ ব্যবহার করছো, তাই তোমাদেরকে তার শাস্তি তো পেতেই হবে। এমনটা বলেই অজয় সেখান থেকে বেরিয়ে গেল এবং পরবর্তীকালে তারা নিজেদের কৃতকর্মের যথাযথ শাস্তি পেল। অজয় সেখানকার দারোগাকেও খুব ভালোভাবে শিক্ষা দিয়েছিল। তিনি বলেছিলেন, এরপর থেকে যদি তোমার ব্যাপারে আমি কোনো কমপ্লেন পাই অথবা তুমি যদি দ্বিতীয়বার কারোর কথা শুনে ঘটনার সত্যতা বিচার না করে কোনো সিদ্ধান্ত নাও, তাহলে তোমার সঙ্গেও এই একই ঘটনা ঘটবে। এমনটা বলে অজয় সেখানকার দারোগাকে লাস্ট চান্স দিয়েছিল। তারপর অজয় সেখান থেকে বাজারের ব্যাগ নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে ফিরে সে তার মাকে সমস্ত ঘটনা বলল। তার মা ছেলের এই কর্মকাণ্ডের জন্য তাকে অনেক প্রশংসা করলেন। সেদিন অজয় ভালোভাবে তৈরি হয়ে নিজের অফিসে গেল এবং নিজেদের সমস্ত কর্মচারীর সঙ্গে দেখা সাক্ষাৎ করল। অজয় নিজের কাজের প্রথম দিনই নিজের সততা এবং নিজের ন্যায়পরায়ণতার পরিচয় দিয়েছিল। তারপর থেকে অজয় সততা এবং ন্যায়পরায়ণতার সঙ্গে নিজের কাজবাজ করতে লাগলো এবং একজন ভালো DM সাহেব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করলো। বন্ধুরা, এই ছিল এক DM সাহেবের কাহিনী, যিনি মার্কেটে একজন সাধারণ মানুষের মতো গেছিলেন আর সেখানকার কিছু কনস্টেবল ওনাকে ধরে থানায় বন্দি করে দিয়েছিলেন। বন্ধুরা, আপনারা এমন DM সাহেবের সম্বন্ধে কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আমাদের এই কাহিনীগুলোর উদ্দেশ্য কিন্তু আপনাদের কষ্ট দেওয়া নয়। এই কাহিনীর উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক শিক্ষা প্রদান করা, যে শিক্ষা আমাদেরকে একটি সুন্দর সমাজ গঠনে সহায়তা করবে। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান, তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।